উরে, যে ঠান্ডা পড়ছে, ঘরের মধ্যে থেকে তো বাইর হবারই ইচ্ছা করিচ্ছে না। মিনতি 10টার সময় দেখা করবে কছিল, এখন না 11টা বাজে। কোনো রকম ফ্রেশ ট্রেশ হয় তাড়াতাড়ি যাই।
ই তো দেখতেছি আতারে লাতি আছে, শীত পড়ছে লাগাতে 12টার আগে ঘুম থেকে ওঠে না। এক তাড়াতাড়ি বিয়ে করায় কান্দের উপর জোয়াল তুলে তো লিখবি, না হলে ঠিক হবি না। এ রায়নে উঠলু না, 11:30 বাজে গেল।
কি হয়েছে, অত চিল্লা চিল্লি করিচ্ছ কে? শান্তি মতো যে না ঘুম পারমু, তোমার যন্ত্রণা সেই জো নাই।
11:30 পর্যন্ত ঘুম পারলু, তাও ঘুমই হয় না। তোর বাপ কি চৌধুরী নাকি? তোর যে চালচলন দেখিচ্ছি না, আমি মরলে থালিলে বাড়ান লাগবি। পড়া নাই শোনা নাই, কি করবি সেই চিন্তা নাই, খালি ওপরে ফোন টেপা আর ঘুম পাড়া। তাই সিদ্ধান্ত লিছি তোকে বিয়ে করা মন, না হলে ঠিক হবু না।
না না, বিয়ে করবো না, নিয়ত করছে এই শীতের মধ্যে গাওই ধুমু না। হাত পাও ঠিকঠাক মতো ধুচ্ছি আর সেন মেখে চলিচ্ছি যাতে গন্ধ না বের হয়।
তোর এল্লা খাষ্টমি কথাবার্তা বাদ দিত, পাখি কটক লোকজন আনবার চাচ্ছে তুক দেখপের।
ফোন করে এখনই না করে দাও, আমি এই শীতের মধ্যে বিয়ের ঝামেলার যাবার পারবো না। থাকো গেলাম, বাইরে আমার কাম আছে।
ই তো আচ্ছা সিংড়া রে, গোসল করার ভয়ে বিয়ে করবি না। দুনিয়ার শীত কি খালি ওকি ধরে? আজে বাজে সিংড়ার সাথ থেকে কি বেন খায়, মাথা হয়ে গেছে নষ্ট। যাই বাজার থেকে ঘুরে আসি, বাড়ির মধ্যে আর ভাল লাগছে না।
কে রায়হান, এটা তোমার কাম? এত দেরি করে আসলে কৃষক?
আর কইও না গো, শীতের মধ্যে ঘুমই ভাঙবার চায় না, দুইবার অ্যালার্ম বাজছে টেরই পাইনি।
কতবার কই কিছু একটা করো, এমনি ঘুম ভাঙবে নি। এত বড় স্যাংরা তাও বাপের ঘাড়ের উপর বসে থেকে খায়। বাড়ির থেকে বিয়ে ধরছে, চলো আমরা পাইলে যা বিয়ে করি, না হলে কিন্তু অন্য জায়গায় বিয়ে দিয়ে দিবি।
কি এলে উল্টা পাল্টা কথা কও, শীতের মধ্যে তো আমি গোসলই করবো না, বিয়ে তো দূরের কথা। ফেব্রুয়ারি পর্যন্ত এনা ম্যানেজ করে নাও, মার্চের প্রথমেই তোমাকে বিয়ে করবো।
পাগলা নাকি? সগলি শীতের মধ্যে বিয়ে করবে চাই আর ই বিয়ে করবি না। এলে নাটক বাদ দিয়ে হ কি না সে কথা কও।
এই রায়হানের এক জবান, কষি শীতের মধ্যে গোসল করবো না তো করবই না, 5 দিন হলো অলরেডি গোসল করি না।
এই মিনতিরও এক জবান, তুই যখন বিয়ে করবো না তোর সাথে কোনো সম্পর্ক নাই, ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ।
এ আমি কি ব্রেকআপ দেখে ভয় করি নাকি রে? আমার কার্যক্রম যেহেতু তোর পছন্দই না, আমিও ব্রেকআপ করলাম, যা।
এ যা, চোখের সামনে তো সর, খাইসটা একটা স্যাংরা গোসল করে না কিছু না।
আসসালামু আলাইকুম চাচা, আমাক বলে ডাকছেন?
ওয়ালাইকুম আসসালাম। হরে ফারুক, একটা তো সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা হচ্ছে?
কি আর দুঃখের কথা কমো, রায়হান তো এক মাস হলে গোসল কর না, খালি ল্যাপের মধ্যে শুত থাকে আর খাওয়ার টাইমে খায়। শরীর থেকে সেই গন্ধ বাড়াচ্ছে আর সাইজ সুইজও পাগলের মতো হয়ে গেছে।
আমি বহু চেষ্টা করছি কিন্তু গোসল করবার পাইনি। তোরা বন্ধু বান্ধব মানুষ, একটা কিছু কর রে বাবা।
তাই তো রাহেনেক অনেকদিন যাবৎ দেখি না, এত বড় যে সাধন নেছে তা তো জানিচ্ছিলাম না। আপনি কোনো চিন্তা করেন না চাচা, আমি ওর একটা ব্যবস্থা করতেছি।
কি ব্যবস্থা লুবু, উই তো কোনো কথাই শোনে না।
এ রায়হান, তোকে তো চেনাই যাচ্ছে না, দাড়ি মারি এলে কি অবস্থা? চার পাঁচটা কাপড় চোপড় গায়ের দিকে মানে একবারে প্যাকেট হয়ে যাচ্ছু। দুনিয়ার শীত মনে হয় তুকি লাগছে।
প্রায় এক মাস হলো গাও ধুই না তো, সেই জন্য ঠান্ডা মনে হয় আমার না বেশি লাগে। তে কি কবু ঝটপট ক, বাতাস আমার শরীরে বসে যাচ্ছে, তাড়াতাড়ি রুমে যাওয়া লাগবে।
বন্ধু, এক বেরি জিনিস আছে, খাবো নাকি?
দূর বে, এলে জিনিস মিনিসের জন্য আমাকে ডাকছো, ঘরের মধ্যে আট ইচ্ছা না, মোস্তা প্রতিদিন এসে দিয়ে যায়। শালা এই শীতের মধ্যে তুলে নিয়ে এসে ফাইজলামও শুরু করছে। থাক, চলে গেলাম।
এ দোস্ত, এ ইনকে রাগ করিচ্ছু কিসের জন্য?
রাগ করবি না বে, এই রাত্রেবেলা নদীর পাড়ে নিয়ে যাচ্ছু, দুনিয়ার বাতাস লাগিচ্ছে।
ঠান্ডা তো লাগবি, অনেকদিন হলে গোসল করিস না, গাওতে তো সেই গন্ধ বাড়াচ্ছে। গন্ধে তো আমি ঠিক পেরে পাচ্ছি না, মনে হচ্ছে অজ্ঞান হয়ে যাবো। ইনকে করে থাকিস কেন করে? তুই তো দেখিচ্ছি গুদুরকো আছু।
তা আমার সাথে কি তোকে থাকবে গেছি? থাক, চলে গেলাম।
তোক যাওয়াচ্ছি, দাঁড়া।
হাই রে শালা, কি অকামটা করলু, এই আসিল তোর মনে?
এই যে হাতত ইটেলে দাঁড়িয়ে আছি, ভালো মতো গাও ধো, না হলে মাথা তোমো ফাটে।
শালা তুই যা করলু, আগে উঠি দাঁড়া, তোকে মেরে ফেলে দিমু।
এ উঠিস না জান, ইটে মারলাম কলে।
হায় রে আল্লাহ রে, ঠান্ডায় জীবন আমার বের হয়ে গেল। আচ্ছা ধুচ্ছি, তাও মারিস না। উরে সব কাপড় খুলে গেছে, তাড়াতাড়ি কিছু একটা দে গা মুছে, শরীর আমার বরফ হয়ে যাচ্ছে।
গাওটাও মোছামুছি না, ইনকে করেই বাড়ির যায়, এটাই তোর শাস্তি। শালা আমার বন্ধু হয়ে এক মাস হলে গাও ধয় না, এটা শুনলে মানুষে কবি কি? এখন থেকে প্রত্যেক দিনই গাও ধুবো, তাহলেই শীত থাকবি না। ইয়াং একটা চেংরা গোসল না করে করে বুড়োর ভ্যাস ধরছে। এখন থেকে চাচা যা যা কবি সব শুনবো, আর বিয়ের জন্য প্রস্তুত হ।
আমি সবকিছু করবো দোস্ত, তুই খালি আমাকে এর থেকে নিয়ে এসো, তাছাড়া কিন্তু আমি এটি শীতকে লেগে মরে যাবো।
যেহেতু তুই সবকিছু মানে নিলু, শীতকে লাগা লাগিচ্ছে না, এটি আসে না আগুন তাপা, তাহলেই ভালো লাগবে নি।
আচ্ছা যাচ্ছি।